ওয়েলকাম টু হেলথ ইনসাইট শ্রাবণী আমার এক ছোট বোন সে প্রেগনেন্সি প্ল্যান করছে লাস্ট তিন চার মাস ধরে আমার কাছে এসে সেদিন জিজ্ঞাসা করলো আচ্ছা দিদি বলো না কীভাবে বুঝবো যে আমি প্রেগনেন্ট কী কী সিমটম থাকে বা সাইন থাকে আগে যেটা দেখলে আমি বুঝতে পারব তাই এই প্রশ্নটা আমরা আরও অনেক পেশেন্টদের থেকেও পাই তাই ভাবলাম যে আজকে এইটার উপর একটা ভিডিও করি যে আর্লি সাইন্স অ্যান্ড সিমটমস অফ প্রেগনেন্সি কী দেখলে আপনি বুঝবেন যে আপনি প্রেগনেন্ট প্রথম যেটা কথা আছে আমি ডক্টর সুতোপাশেন গার্নেকোলজি স্ট্যান্ড ফর্টি স্পেশালিস্ট একটাই কথা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা অনেকেই আমরা সাইন সিমটমের উপর বেশি ডিপেন্ড করি কিন্তু আসলে সাইন সিমটম কিন্তু হানড্রেড পারসেন্ট আমাদেরকে বলে না যে আপনি প্রেগনেন্ট না প্রেগনেন্ট নন তার থেকে অনেক ইজি হচ্ছে আপনি যদি পিরিয়ডটা মিস করে থাকেন তাহলে একটা খুব সহজে ইউরিনের কিট পাওয়া যায় সেই কিট দিয়ে টেস্ট করে দেখা তা সত্ত্বেও আমি বলছি কি কি সাইন সিমটম দেখলে আপনি আন্দাজ করতে পারবেন তো ফার্স্ট তো যেটা বললাম যে যদি আপনি পিরিয়ড মিস করে থাকেন যদি আপনি পিরিয়ড মিস করে থাকেন এবং প্রেগন্যান্সি প্ল্যানিং করছিলেন অর্থাৎ কোনো কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছিলেন না ফার্টিলিটি পিরিয়ড মেনে অথবা না মেনেও নিজেরা একসাথে থাকার চেষ্টা করছিলেন যাতে একটা সুস্থ প্রেগন্যান্সি আসে আপনি পিরিয়ডটা মিস করেছেন পরের দিন সকালবেলা মর্নিং ইউরিন দিয়ে একটা টেস্ট করুন যদি পজিটিভ হলো আপনি প্রেগনেন্ট আচ্ছা এবার ধরুন আপনি টেস্টটা করেননি আপনার পিরিয়ডটা হয়তো একটু ইরেগুলার কি কি হতে পারে এই সময় সাধারণত প্রেগনেন্সি পজিটিভ আসার আগেও যেটা হয় সাধারণত সবার ক্ষেত্রে কিন্তু নয় সেটা হচ্ছে ব্রেস্ট একটু এনগর্জ লাগে একটু ভারী লাগে একটু হালকা ব্যথা ব্যথা হয় কিন্তু এটা কিন্তু থার্টি টু ফোরটি পার্সেন্ট পেশেন্টের থাকে সবারই যে এই জিনিসটা থাকবেই বা থাকলেই তিনি প্রেগনেন্ট আর না থাকলেই তিনি প্রেগনেন্ট নন এই ব্যাপারটা কিন্তু ঠিক নয় নেক্সট যেটা সেটা হচ্ছে বমি ভাব কিন্তু এই বমি ভাব আসার আগেই কিন্তু সাধারণত আমরা প্রেগন্যান্সি টেস্টে পজিটিভ পাই যাই হোক ধরুন যার ইরেগুলার পিরিয়ড পিরিয়ডের ডেটটা ভুলে গেছেন হঠাৎ ফিল করছেন প্রচণ্ড বমি বমি লাগছে অথবা খাবার কিছুই হজম হচ্ছে না এগুলো সবই আর্লি প্রেগনেন্সি সিমটম অথবা ধরুন বারবার ইউরিনের প্রেশার আসছে বারবার মনে হচ্ছে ইউরিন করতে চাই অথবা প্রচণ্ড টায়ার্ড লাগছে স্বাভাবিক কাজকর্ম করতে চাইছেন আপনি কিন্তু আপনার মনে হচ্ছে আপনার দ্বারা হচ্ছে না আপনি পারছেন না একটু ঘুমিয়ে থাকলে ভালো হয় এই সবকটা যে সিমটম এই সবকটাই কিন্তু আর্লি প্রেগনেন্সির সাইন এবং সিমটম এবং এইগুলো হলে আর আপনি যদি প্রেগন্যান্সির কথা ভেবে থাকেন কোনো কন্ট্রাসেপটিভ কিছু ইউজ না করে থাকেন এবং পিরিয়ডটা যদি আপনার মিস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার একটা প্রেগনেন্সি টেস্ট করে দেখা উচিত আবারও বলছি সেটাই কিন্তু শিওরেস্ট সাইন অফ থ্যাঙ্কস অনেক ধন্যবাদ